সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে বীজগণিতের কিছু অঙ্ক আমরা দেখব। 1 থেকে পাঁচটা অঙ্ক আমরা দেখব। পাঁচটা অঙ্ক আসলে 5 সেকেন্ডের মাধ্যমে সেই অঙ্কগুলো করা সম্ভব। আমরা খুব দেখব খুব তাড়াতাড়ি কিভাবে করানো যায়। 1 নম্বরে x minus Y সমান 3, এক্স ওয়াই সমান 4 হলে x square plus y square সমান সমান কত? ডাক বিভাগ অধিদপ্তরে অঙ্কটা এসেছিল। 2 নম্বর অঙ্ক এক্স প্লাস ওয়াই সমান 7, এক্স ওয়াই সমান 10 হলে x square plus y square plus 5 x y সমান কত? বিসিএস এর মধ্যে এসেছে এই অঙ্কটা। X minus y whole square সমান 14, এক্স ওয়াই সমান 2 হলে x square plus y square সমান সমান কত? প্রাইমারি প্রথম ধাপে এই অঙ্কটা এসেছে। এরপরে এ প্লাস বি সমান 7, এ বি সমান 10 হলে a minus b whole square সমান সমান কত? দশমতম নিবন্ধনে এসেছিল এই অঙ্কটা। A minus b whole square সমান 12 12, এ বি ইন্টু 1 হলে তবে a square plus b square সমান কত? প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এই অঙ্কগুলো এসেছে। প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো পরীক্ষা এসেছে। আমরা দেখব যে খুব সহজে কিভাবে অঙ্কগুলো সমাধান করা যায়। 1 নম্বর অঙ্কটা আমরা এখন সমাধান করব। x minus Y সমান সমান 3, এক্স ওয়াই সমান সমান 4 হলে x square plus y square সমান সমান কত? X square plus y square সমান সমান a minus b whole square plus 2ab। সূত্র আমরা সহজে নির্ণয় করতে পারলাম। এর মান আছে এক্স মাইনাস ওয়াই এর মান কত? 3, 3 উপরে স্কোয়ার করলাম প্লাস 2 2, এক্স ওয়াই এর মান কত? 4 4, 3 তিরিকে 9, 4 দুগুণ 8, তাহলে 9 8 যোগ করলে হয় 17। তাহলে আমরা এর অ্যান্সার হচ্ছে কত? 17। এর অ্যান্সার হচ্ছে আমরা খুব সহজে 17। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটা আমরা দেখব। কি 2 নম্বর? এক্স প্লাস ওয়াই সমান 7, এক্স ওয়াই সমান সমান 10 হলে x square plus y square সমান প্লাস 5 এক্স ওয়াই এর মান কত? তাহলে আমরা এখানে আবার এই সংখ্যাটা লিখবো। তাহলে x square plus y square plus 5 x y, এইটুকু সূত্র আমরা বসাবো। X square plus y square সূত্র x plus a plus b whole square minus 2ab plus 5xy আছে, 5xy লিখলাম। এটা আমরা সূত্র লিখলাম। এক্স প্লাস ওয়াই এর মান কত? 7, 7 স্কোয়ার 2 2, এক্স ওয়াই এর মান কত? 10, 10 লিখলাম, প্লাস 5 এক্স ওয়াই এর মান কত? 10, 7 7 49, 10 দুগুণ 20, 5 দশে 50, 50 আর 49 যোগ করলে আমার কত হয়? 99 মাইনাস 20, 9 7, বিয়োগ করলে হয় 79, অর্থাৎ 59। তাহলে আমরা খুব সহজেই এই অঙ্কগুলো আমরা করতে পারবো। এরপরে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কগুলো, 3 নম্বর অঙ্কটা আমরা দেখব কিভাবে সলভ করা হয়। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটা দেখব। 3 নম্বর হচ্ছে x minus y whole square সমান সমান 14, এক্স ওয়াই সমান 2 হলে x square plus y square মান করতে হলে আমরা লিখতেছি x square plus y square সমান হচ্ছে x minus b square minus plus 2ab, x minus y whole square পুরোটার মান, কিন্তু টোটালটার মান এই যে দেখেন টোটালটার মান x minus y whole square মান কত 14, এই পুরোটার মানে আমরা লিখবো 14 প্লাস 2 এক্স ওয়াই এর মান কত 2, 2 লিখবো 14 14 গুণ 4, 14 4 কত হয় 18। তাহলে আমরা খুব সহজে এই অঙ্কটার মান আমরা নির্ণয় করতে পারবো কত। 4 নম্বর অঙ্ক আমরা এখন দেখব। 4 নম্বর আছে এ প্লাস বি সমান 7, এ বি সমান 10 হলে এ মাইনাস বি হোল স্কয়ারের মান কত? আমরা লিখতেছি a minus b whole square সমান সমান a plus b whole square minus 4ab। আমরা সূত্রে লিখলাম। এখন এ প্লাস বি হোল স্কয়ারের মধ্যে এ প্লাস বি এর মান কত আসছে কত 7, 7 এর স্কয়ার মাইনাস 4 4, এ বির মান কত 10, 10 লিখলাম, 7 7 49, 4 10 40, তাহলে এটার মান কত পেলাম 7। এখন কথা হলো এইখানের মধ্যে এ মাইনাস বি হোল স্কয়ারের মান দেওয়া আছে, সরাসরি এ মাইনাস বি হোল স্কয়ারের মান দেওয়া আছে, এই জন্য এ মাইনাস বি হোল স্কয়ারের মান 7 লিখলাম। যদি এখানে এ মাইনাস বি থাকতো তাহলে আমরা এই স্কয়ারটা এখানে এসে পরে রুট করে দিতাম, রুট করে দেওয়া আমাদের অ্যান্সার, তাহলে a minus b whole square answer পেয়ে যেতাম। এরপরে আমরা 5 নম্বর অঙ্কটা সমাধান করব। এ মাইনাস বি হোল স্কয়ার সমান 12, এ বি সমান 1 হলে a square minus b, a square plus b square সমান সমান a minus b whole square plus 2ab। এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের মান কত 12, 12 প্লাস 2 গুণন এ বির মান হচ্ছে 2, 12 যোগ যোগ 4, সরি এ বির মান হচ্ছে 1, 1, তাহলে 2 একে 2, তাহলে মোট হচ্ছে 14, আমাদের অ্যান্সার হচ্ছে 14।
এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। দুইটি সংখ্যার গুণফল 1536 এবং সংখ্যা দুইটির লসাগু 96 হলে তাদের গসাগু কত? যদি আমরা এরকম অঙ্ক দেখি, আমরা খুব সহজে কিভাবে করব সেটা টেকনিক সহকারে আমরা ধৈর্য সহকারে সে ভিডিওটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। গসাগু সমান সমান, গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল আর লসাগু। সংখ্যা দুইটা গুণফল ভাগ লসাগু, সংখ্যা দুটির গুণফল কত? 1536, লসাগু কত? 96। এটাকে ভাগ করলে আমরা পাই 16। খুব সহজে আমরা এর আনসারটা নির্ণয় করতে পারি। এর পরবর্তীতে অঙ্কটা আমরা দেখি। দুইটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13 হলে সংখ্যা দুটির লসাগু কত? আগের অঙ্কটা কি ছিল? গসাগু কত? আমরা কি করছিলাম? দুটি সংখ্যার গুণফলকে লসাগু দিয়ে ভাগ করছিলাম। একইভাবে এখানে লসাগু, লসাগু কত? লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল আর এখানে লিখবো আমরা গসাগু 3380 13। 3380কে আমরা 13 দিয়ে যদি ভাগ করি আমরা কত পাই? 260। তাহলে 260 আমাদের অ্যান্সার। এই অঙ্কগুলো খুব সহজে করার জন্য যদি গসাগু চাই আর গুণফল থাকে সরাসরি ভাগ করে দেব, লসাগুর সংখ্যা দিয়ে সরাসরি ভাগ করে দেব। আর যদি গুণফলের মান চাই, এখানে গসাগুর মান আছে লসাগু চাই, তাও আমরা কি সরাসরি ভাগ করে দেব। অর্থাৎ লসাগু চাইলেও আমরা কি ভাগ করে দেব, গসাগু চাইলেও ভাগ করে দেব। কখন ভাগ করে দেব? যদি দেখি একটা গুণফলের মান থাকে তাহলেই সম্ভব। গসাগু চাইলেও আমরা ভাগ করে দেব, লসাগু চাইলেও আমরা ভাগ করে দেব। এরপরের অঙ্কটা আমরা আবার দেখব। দুইটি সংখ্যার গুণফল 54 এবং সংখ্যা দুটির লসাগু 58 হলে তাদের গসাগু কত? আমরা গসাগু নির্ণয় করতে কি করছিলাম? গসাগু সমান সমান কি করছিলাম? গুণফল যদি একটা থাকে আর গসাগুর মান নির্ণয় করতে পারো, তাহলে গুণফলের মান ভাগ লসাগুর মান। তাহলে 3 18 54। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? 3। এরপর আরেকটা অঙ্ক দেখি, দুইটি সংখ্যার গসাগু এবং লসাগু 14, 168, তাদের গুণফল কত? আমরা এর আগে গসাগু অথবা লসাগু কিভাবে নির্ণয় করা যায় সেটা দেখলাম। এখন আমরা দেখব গুণফল আমরা কিভাবে নির্ণয় করতে পারবো। সূত্র হচ্ছে সংখ্যা দুটির গুণফল সমান সমান গসাগু গুণন লসাগু। গসাগুর মান হচ্ছে 14, লসাগুর মান হচ্ছে 168। 14 এবং 68 যদি আমরা গুণ করি তাহলে আমরা সহজেই অ্যান্সার পাবো 352। এই অঙ্কটা আরো সহজে হবে। যদি গুণফল নির্ণয় করতে বলে সরাসরি গসাগু এবং লসাগুর মান যদি গুণ করে দিলেই হবে। শর্ট শুধুমাত্র 14 আর 168 গুণ করলে আমরা পাবো 352।